আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো থাকেন। Tasnim Ayra চ্যানেল থেকে সবাইকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহ। তা আমি আজকে হচ্ছে আমার গুগল অ্যাডসেন্স চিঠি হাতে পেলাম, তাই খুবই খুশি। আর সবাই এরকম করে আমাকে সাপোর্ট করবেন। তো বিশেষ করে আমি হাসেম আপুকে, হাসেম আপু তো এখন ভিডিও দেখে না, হাসেম আপু, নাহিদ আপু, তারপর কামরুন নাহার আপু, তাদের সাপোর্টটা একটু বেশি ছিল কি, তারা বড় ছিল, বড়দের কাছ থেকে আসলে অনেক কিছু শেখা যায়। ইউটিউব বড় মানে বলতেছি যে তারা প্রথমে হাসেম আপুর কথাই বলতেছি, হাসেম আপু লাইভ করেছে, অনেক কিছু জানছে। আমরা কিন্তু তার লাইভে গিয়ে অনেক কিছু মানে জেনেছি, কেননা এক বছরের মধ্যে কীভাবে কমপ্লিট করতে হয়, না হলে ওয়াচ টাইম কাটে, মানে অনেক তথ্যই আমি হাসেম আপুকে, মানে হাসেম আপু আমাদেরকে দিয়েছে। এই জন্য হাসেম আপুকে অনেক অনেক ধন্যবাদ, মন থেকে ভালোবাসা। হাসেম আপু, তারপর নাহিদ আপু, নাহিদ আপু তো থাকতে পারলো না, যাই হোক তাদের জন্য যেখানে থাকুক অন্তরের থেকে অনেক অনেক দোয়া রইল। তা আমার চ্যানেলটা হচ্ছে তোমার 2022 সালের শেষের দিকে করা, 23 সালে ধরতে পারো, ডিসেম্বরের দিকে আমি খুলেছি। আর ভাইয়া কালকে ভাইয়াটার নাম ভুলে গেছি, যাই হোক দুজনে ভাইয়া আর আপু মিলে যে ভিডিও বানায়, বলতেছিল শখের বিষয় কিন্তু আমরা ভিডিওতে মানে ইউটিউবে এসেছি, ইউটিউব চ্যানেলে। ঠিকই বলছে ভাইয়া, সবাই কিন্তু শখের বিষয়ে আসছি, আর আমরা পারবো কি না এটা তো ভাবতেই পারি নাই। মনে করেছি খুলছি, যদি পারি পারবো, না পারলে না। এখানে তো আর হাজার হাজার মানে টাকা ইনভেস্ট করতেছি না যে লস, এখানে তো লস লাভের কিছুই না। হয়তো হ্যাঁ একটা জিনিস আছে, আমাদের পরিশ্রমটা এটা একটু আছে, তা সেটা ভেবে আসলাম এটাই আর কি। তো এখানে আমি হাঁটতে হাঁটতে আমাদের নিউ মার্কেট পোস্ট আমি তা এখানে চলে আসলাম হাঁটতে হাঁটতে, মেয়ের স্কুল দিয়ে। নিউ মার্কেট গেট হচ্ছে বিডিআর পিলখানা 3 নম্বর গেটের সামনে, তা আমি হেঁটেই আসলাম। ফোন দিয়েছিল, আমি দেশে গিয়েছিলাম, আমি বলছি তা আমি তো দেশে আছি, আর সেজন্য আমি একটু দেরি হবে। তারপর রবিবার দিন উঠায় আনলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমারটা এত দেরি হলো কে বুঝলাম না, এত দেরি হলো, প্রায় 3 মাস, রোজারও 1 মাস আগে আমি অ্যাপ্লাই করেছি, তা তো অনেক দেরি হয়ে গেছে। তাকে জিজ্ঞেস করলাম যে আমার ইউটিউব ফ্রেন্ডরা তো আপনার 15 দিনের মাথায় পেয়ে যাচ্ছে। তো লোকটা বলল হয়তো সিরিয়াল অনুযায়ী আসে, তো আর বললাম না যে থাক, হাতে তো পেয়েছি, হয়তো বা দেরি, যাই হোক সে ভেবে আর খুব খুশি হলাম এটা পেয়ে।
এত দূরে যে আসতে পারছি এটাই সবচেয়ে বড় কথা, কেননা দোয়া করবেন সামনে যেন এগিয়ে যেতে পারি। তা আপনাদের সাথে এটা হচ্ছে আমার বড় মেয়ে খুলতেছে, আর আমি কি দেরি করে পেয়েছি বলে কি সাথে আমার টাকা দিয়েছি, এরম হলে তো ভালোই হতো। আমি স্বপ্নে দেখতেছি আমাকে ফোন দেওয়ার পরে টাকা আর গুগল অ্যাডসেন্স চিঠি, এটার ভিতরে আমি টাকা পেয়েছি। <laughs> যাই হোক, দুষ্টুমি করতেছি। এক ধাপ যতক্ষণ দেখাইতে পারছি ইনশাআল্লাহ সামনে যেন টাকার অঙ্কটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। দোয়া করবেন সবাই, সবার জন্য দোয়া রইল। আর কি বলবো, আর আরেকটা কথা আমি বলতেছি আমার ফ্রেন্ডের মধ্যে, ইউটিউব ফ্রেন্ডের মধ্যে, তোমরা যারা অনেক কষ্ট করে ওয়াচ টাইমটা পূরণ করেছো, প্রতিদিন বা একদিন পর পর ভিডিও দিও, ওয়াচ টাইম কিন্তু আবার তোমার কমে মনিটাইজেশন বন্ধ হয়ে যায়, আবার চালু হয়। তাই যারা মনে করবে যে ইউটিউব থেকে চলে যাবে একদম চলেই যেও, আর যারা মনে করবে যে থাকবে তাহলে তোমরা ভিডিও একদিন পর পর দিও, কিন্তু মনিটাইজেশন কিন্তু আবার বন্ধ হয়ে যায় ভিডিও না দিলে। এটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে এটা পেয়ে তো খুব খুশি, মেয়ে খুললো, কাগজের ভিতরে দেখি কিছুই নাই, <laughs> ভয় পেয়ে গেছি। যারা খুলছো তারা তো অবশ্যই জানো। আচ্ছা যাই হোক, এটার ভিতরে তার দেখানো যাবে না, কেননা এখানে তো কিছুটা তো আছেই, যেটা কি থাকে ওটা দেখানো যায় না, এটা নিজস্ব নিজস্ব পিন। তো এখানে টাকা আর গুগল অ্যাডসেন্স তোমাদের একসাথে দেখালাম, একসাথে দেখালাম দুটোটাই, কিন্তু টাকাটা তো সত্যি নাই। দোয়া করবেন এরকম যেন টাকাটা আপনাদের সাথে শেয়ার করতে পারি, আমি যেন ও পর্যন্ত যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবে, আর আমি তো অবশ্যই আমার প্রিয় বন্ধুদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আর সবাই যারা নতুন ইউটিউবরা তারা প্রতিদিন ভিডিও দাও, কেননা যাদের ওয়াচ টাইম দরকার তারা প্রতিদিন ভিডিও দিও, বা একদিন পর পর যে নিয়মেই দাও ভিডিও দিয়ে যেও, অবশ্যই তোমরা সাকসেস হবে। আর ইউটিউব যখন চ্যানেল খুলেই ফেলেছ, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ছাড়া আর কিছুই বলতে পারবো না। আর আমরা যে বড় ইউটিউবার তা না, সবাই কি এক হতে পারে, সবাই কি বড় হতে পারে? আচ্ছা ছোট এ পর্যন্ত যে আমরা ইউটিউব আসছি, আমাদের একটা অভিনন্দন, একটা কাগজ পেয়েছি, আর টাকা ওঠানোর জন্য এই কাগজটা একটা পিন পেয়েছি, এটাই তো অনেক বড় কথা। আর সবাই যদি এক হতাম, বড় ইউটিউবার হতাম, তাহলে তো একই সমান হলাম। তো দোয়া রইল সবার জন্য, সবাই আমার জন্য দোয়া করবেন, বড় একজন ইউটিউবার কম বেশি হতে পারি। তা আবারও হাসেম আপুকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা দিদি ছিল, আমাকে অনেক সাপোর্ট করেছিল, সাপোর্ট করেনি তো যাই হোক, সে আশা দিদির কথা বলতেছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি ভারতের।
আল্লাহ হাফেজ।